কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা আক্রমণের ঘটনার 5 দিনের মাথায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীদের দ্বারা অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। আর এই অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে উত্তর ত্রিপুরা জেলার প্রতিটি বিধানসভার সাথে সাথে বাগবাসা বিধানসভার শনিছড়া বাজার থেকে অসম আগরতলা জাতীয় সড়কে শুক্রবার বিকেলে এক তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক যাদবলাল দেবনাথ, জেলা সভাধিপতি অপর্ণা নাথ, বাগবাসা মণ্ডল সভাপতি বিকাশ নাথ, জেলা সভাপতি কাজল দাস, কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু শর্মা, বাগবাসা অঞ্চলের সংখ্যালঘু মোর্চার নেতৃত্ব সোয়াব আলী লস্কর প্রমুখ। এই তিরঙ্গা যাত্রায় শতাধিক এলাকাবাসীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
আপনাদের মাধ্যমে যারা দেখছেন আমাদের এই তিরঙ্গা যাত্রা, সবাইকে আমি অভিনন্দন জানাই। আপনারা জানেন যে ভারতবর্ষের নরেন্দ্র মোদী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের যে কাশ্মীরের পেহেলগামে আমাদের 26 জন নিরীহ পর্যটক, হিন্দু পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে আমাদের ভারত সরকার অপারেশন সিন্দুর সংগঠিত করেছেন এবং খুব সাকসেসফুল, আমাদের সফলভাবে সিন্দুর অভিযান আমাদের সফল হয়েছে। এবং সেই যাত্রাকে, সিন্দুর যাত্রাকে অব্যাহত রেখে যে পিওকে, যেটা পাক অধিষ্ঠিত কাশ্মীর নিয়ে যে ঝামেলা আমাদের দীর্ঘদিন যাবৎ চলছে, আমরা চাইছি সেই পিওকে আমাদেরকে উদ্ধার করতে হবে এবং ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষা করতে গিয়ে আমাদের সেনাবাহিনী অতন্দ্র প্রহরীর দায়িত্ব নিয়ে তারা দায়িত্ব পালন করছেন। আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই। যে সমস্ত বীর সেনানীরা এই আমাদের সিন্দুর যাত্রায়, সিন্দুর অভিযানে শহীদ হয়েছেন, তাদেরকেও আমরা অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই। সিন্দুর যাত্রার মূল উদ্দেশ্য হলো যে 26 জন মায়েদের স্মৃতির সিঁদুর পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা মুছে দিয়েছিল। তাই আমরা অনেক বেশি এর তেজিভাবে আমরা প্রতিবাদ জানিয়েছি। এবার পাকিস্তানের মায়েরা বুঝতে পেরেছে যে সিন্দুর যাত্রা কেন আমরা সংগঠিত করেছি, যে মায়েদের বুকের যে জ্বালা, সেটা কিন্তু পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘরের মহিলারা কিন্তু আজকে বুঝতে পারছে যে মায়েদের স্বামী জীবন থেকে চলে গেলে কতটা কষ্ট হয়। তাই আমরা নরেন্দ্র মোদীর প্রতি পূর্ণ আস্থা জ্ঞাপন করছি। নরেন্দ্র মোদীকে আমরা আরো বেশি জোরালো শক্তি প্রদর্শন করছি গোটা দেশের সঙ্গে। আমাদের বাগবাসা এবং বাগবাসার মানুষ নরেন্দ্র মোদী তথা কেন্দ্রীয় সরকার এবং আমাদের স্থল, জল এবং নৌ, বিমান সমস্ত যে আমাদের তিন বাহিনী আছে, তিন বাহিনীর আমাদের সেনানীদের প্রতিও আমাদের যথেষ্ট সমর্থন রয়েছে এবং ভবিষ্যতেও তা অটুট থাকবে। তাদের সমস্ত আমাদের অভিযান যেন সফল হয়, আজকের এই তিরঙ্গা যাত্রা থেকে আমরা সেই অভিবাদন তাদেরকে জ্ঞাপন করছি, সফলতা কামনা করছি। সবাইকে নমস্কার।
আজকে আমাদের বিধায়ক শ্রদ্ধেয় যাদবলাল নাথের নেতৃত্বে, আমাদের বিকাশ নাথের নেতৃত্বে এই যে এত সুন্দর সুশৃঙ্খলভাবে দেশাত্মবোধ জাগ্রত করার উদ্দেশ্যে এই তিরঙ্গা যাত্রা সফল হয়েছে কয়েক হাজার জনসংখ্যার উপস্থিতিতে বর্ণাঢ্য এই র্যালির মাধ্যমে। তাই আমি সকল অংশের বাগবাসার জনসাধারণকে আমি অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। আমরা ভারতীয় যে সেনাবাহিনীদের অভিনন্দন জানাই। সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের দেশের বিশ্ববরেণ্য নেতা শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানাই। পাশাপাশি যারা প্রিন্ট মিডিয়া, সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকেও অভিনন্দন জানাই, যাতে আমরা প্রত্যেকটা ভারতবাসীর মধ্যে দেশাত্মবোধ তৈরি করতে পারি, দেশের প্রতি, দেশের জন্য আত্মবলিদান দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার আত্মসংকল্প গ্রহণ করতে পারে। এই বলে আমি সবাইকে আবার নমস্কার জানিয়ে ভালো।